হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব কাঁঠালের দানা ও চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটকোল ডাটা ভাজা। শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো এই ঘ্যাটকোলের ডাটা ভাজা সাদা ভাতের পাতে খুব ভালো লাগে। বিভিন্ন রকমের রান্না খুব সহজেই বাড়িতে বসে তৈরি করে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। পুরনো বন্ধুরা যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের স্বাগত জানাই। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রান্নাতে। ঘ্যাটকোলের ডাটাগুলো আঁশ ছাড়িয়ে আমি কেটে ধুয়ে রেখেছি, আর তার সাথেই দেখুন কাঁঠালের দানাগুলো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জল গরম করে ঘ্যাটকোলের ডাটা ও কাঁঠালের দানা দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব। এবার জল ঝরিয়ে নিয়েছি দেখুন। এক বাটি চিংড়ি মাছ নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কাও কোয়াটার টিস্পুন কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য, দশ থেকে বারো কোয়া রসুন নিয়েছি, থেতো করে নেব হামানদিস্তাতে। আর নুন হলুদ ভাই বোন তো রয়েছেই, সাথে ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা চেরাও আমি নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেব। এবারে হলুদ দেব ও নুন দেব, ভালো করে সাঁতলে নেব। কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে তার মধ্যে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হলে শুকনো লঙ্কাটা ফাটিয়ে দেব আর কালো জিরে ফোড়ন দেব। এবার হামানদিস্তাতে থেতো করা রসুন দিয়ে দেব, তার সাথে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, ভালো করে ভাজা ভাজা করে নেব। রসুন আর লঙ্কা ভালো করে ভাজা হলে এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব বেশি এখানে ভাজবো না, ঘ্যাটকোলের ডাটা দিয়ে ডাটার সাথে একসাথে পেঁয়াজটাকে আমরা ভাজবো, না হলে কিন্তু পেঁয়াজ বেশি ভেজে পুড়ে তিতো হয়ে যেতে পারে। এবার এর মধ্যে ঘ্যাটকোলের ডাটা ও কাঁঠালের দানা দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। এবার হলুদ দেব ও নুন দেব। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করে নেব। ডাটার গায়ের রসটা যেন খুব ভালো করে শুকিয়ে যায়, না হলে কিন্তু একটু গলা ধরতে পারে। একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে সাতলানো চিংড়ি মাছ দিয়ে দেব। আবারও চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
ব্যাস দেখুন, কাঁঠালের দানা ও চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটকোলের ডাটা ভাজা আমাদের একেবারে রেডি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।